বৈদ্যুতিক গাড়িতে মসজিদে নববীর থেকে কুবা মসজিদ যাওয়ার একটি সুন্দর ব্যবস্থা রয়েছে। যে কেউ চাইলে এখানে মসজিদে নববীর পাশে মসজিদে গামামার সাথে লাগানো বেশ কিছু বৈদ্যুতিক গাড়ি থাকে, এগুলোতে চড়ে মসজিদে কুবায় যেতে পারেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই মসজিদে কুবায় যেতেন এবং সেখানে দুরাকাত নামাজ পড়তেন। মসজিদে কুবায় দুরাকাত নামাজ পড়া একটি কবুল ওমরার সমান সওয়াব। এ বিষয়টি মাথায় রেখে আপনারা সুযোগ হলে মসজিদে কুবায় যাবেন এবং সেখানে দুরাকাত নামাজ পড়বেন এবং দুরাকাত নামাজের পরবর্তীতে আরও দুরাকাত নামাজ পড়লে একজন দাস বা গোলাম আজাদ করার সওয়াব পাবেন। এই যে কুবা মসজিদে যাওয়ার যে নতুন রাস্তাটি করা হয়েছে, সেখানে শুধুমাত্র বৈদ্যুতিক গাড়ি চলে। এই রাস্তাটির আশেপাশে অনেক সৌন্দর্য বর্ধন করা হয়েছে, বিশেষ করে রাত্রেবেলা খুব সুন্দর লাগে। আপনারা যদি এখানে যান, চেষ্টা করবেন এখানে ঘুরে আসার জন্য। এই বৈদ্যুতিক গাড়িতে চড়ে আশেপাশের এলাকা পরিবেশ দেখতে দেখতে আপনারা যেতে পারবেন, খুবই সুন্দর। এখানে আপনারা জনপ্রতিও যেতে পারেন, প্রতিজন দশ রিয়াল করে যেতে পারেন, আর আপনারা রিজার্ভ করেও যেতে পারেন। আপনাদেরকে সবাইকে মহান আল্লাহ মসজিদে কুবায় নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। এমমুহাম্মদইমতিয়াজ, মসজিদে কুবা, পবিত্র মদিনা মনোয়ারা, সৌদি আরবিয়া। এমন সব চমৎকার ও দর্শনীয় ভিডিও দেখতে এমমুহাম্মদইমতিয়াজ চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন, কমেন্ট দিন, ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।